একটা পা খঞ্জ হবে, মানে খোঁড়া হবে, মানে তিনি এই পুরীতে আসবেন এবং এসে তিনি জগন্নাথকে ভগবানকে সাধনা করে তিনি দর্শন করবেন, আদেশ পাবেন এবং নুপুরের ধ্বনি বংশীর ধ্বনি হবে।
এমনি তো
আর তিনি আদেশ প্রাপ্ত হয়ে সমস্ত জগতের নাম প্রচার করবেন, হরিনাম প্রচার করবেন। কি হরিনাম? না হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে রাম হরে রাম রাম রাম, কলিযুগে নাম ছাড়া, কলিযুগে নাম ছাড়া হচ্ছে না।
এই ষোলো নাম বত্রিশ অক্ষর তিনি প্রচার করবেন। সেই নাম গৌরাঙ্গ মহাপ্রভু জপে রেখেছিলেন মালাতে, আর ঠাকুর প্রচার করবেন। ওঙ্কারনাথ তার নাম হবে, ছোটবেলাকার নাম হবে প্রেমচন্দ্র চট্টোপাধ্যায়, অচ্যুতানন্দ ভবিষ্যৎবাণী করলেন। আবার যখন তিনি ভগবান দর্শন করবেন এইখানটায় ওঙ্কারেশ্বরে যেন দর্শন করবেন, ওঙ্কারেশ্বরে তিনি দর্শন করবেন ভগবান ব্রহ্মকে দর্শন করবেন, এখানে শ্রী জগন্নাথ দর্শন করবেন পুরীতে, তখন ওনার নাম হবে শ্রী শ্রী সীতারাম দাস ওঙ্কারনাথ দেব। তিনি জগৎ কল্যাণ করবেন এবং জগতের সর্বজীবের উদ্ধার করবেন। তাই আমি প্রভুকে বলবো যে এরা ঠাকুরের কথাটা মেনে চলবে, তা নাহলে ঠাকুরের খারাপ।
হ্যাঁ, নাম না চললে হবে কলিযুগে তো সেই জন্যে অল্প
ভগবান বলেছেন সেই কথা, ভগবানের কথা মেনে চলতে হয়। গুরু আজ্ঞা শিরোধার্য সবসময়, গুরু গুরু ছাড়া কিছু নেই।
কলিযুগে তো না, কলি গুরুই তো সব কিছু।
গুরু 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 তিনি, হ্যাঁ, গুরু বাক্য বলবৎ, গুরু বাক্য মানে মহাবাক্য, শাস্ত্র বাক্য, সেইটাই সবসময় মেনে চলা উচিত। আমার যেই যদি হরিনাম করি মহামন্ত্র, আমাদের কিছু ধ্যান ধারণা কোনো কিচ্ছু প্রয়োজন নেই, কোনো কিছু করতে লাগবে না, শুধু নাম করে যাও, নাম করে যাও, নাম করে যাও, নামেতে সব কিছু হবে, নামেতে সব কিছু হবে, তোমার কোনো কিছু।
ভগবানের মুখামৃত বাণী যে ভগবান দ্বাপর যুগে ভগবান বলে তোমার নাম করো
হ্যাঁ ভগবান, হ্যাঁ আমাদের এখন সঙ্গ শুধু নাম করা।
শাশ্বতী মা, বলছি সরোজিনী মঠ আর নীলাচল আশ্রমের ইতিহাসটা যদি একটু বলেন
আর বাবু উদ্ধার করো।
সরোজিনী মঠের ইতিহাস, ঠাকুর
দিদি আমি একটু যাই। হ্যাঁ
সংক্ষেপে।
ঠাকুর যখন দু টাকা দিয়ে ভাড়া নিয়ে দু টাকা দিয়ে ভাড়া নিয়েছিলেন, ওই যে আমাদের যেখানে শ্রী শ্রী লীলাকুঞ্জ এখন নাম হয়েছে, তখন ওটা ছোট্ট একটা মানে চালা ঘর, একটা তালপাতার কুটির ছিল। সেইখানে ঠাকুর দু টাকা দিয়ে ভাড়া নিয়ে মানে তপস্যা করে ভগবান দর্শন করেছিলেন।
আমি আসি মা।
ভগবান দর্শন এবং আদেশ পেয়েছিলেন। আদেশ পাওয়ার পরে উনি জগন্নাথ মন্দিরে গিয়ে পদ্মনাভ পূজারীর বাবা শ্যামসুন্দর পূজারী, তিনি তার কাছে গিয়ে তিনি প্রকাশ করেন লক্ষ্মী মন্দিরে। প্রকাশ করার পরে তিনি তারপরে দেখলেন ঠাকুরকে রত্নবেদীতে বসে পুজো করছিলেন। দেখলেন যে ঠাকুর মেঝেতে দাঁড়িয়ে আছেন নিচে, মানে আর ওরা রত্নবেদীতে পূজা করছেন। দেখছেন ঠাকুরের মধ্যে শ্রী জগন্নাথ দেব আবির্ভূত হচ্ছে, একবার একবার জগন্নাথ, একবার শ্রী শ্রী সীতারাম দাস ওঙ্কারনাথ দেব। উনি রত্নবেদী থেকে লাফ দিয়ে নিচে নেমে পড়ে ঠাকুরের চরণে পড়ে গেলেন। ঠাকুরের চরণে পড়ে গিয়ে উনি নিয়ে গেলেন মানে ওনার বাড়িতে, মানে পান্ডাদের বাড়িতে ঠাকুরকে নিয়ে গেলেন এবং চেয়ারে গদি পেতে, মানে একটা কম্বল, শুদ্ধ কম্বল পেতে ঠাকুরকে বসালেন। এখনও বসানো আছে, এখনও সেই কম্বলের উপর ঠাকুর বসে আছে, ঠাকুরের ফটো মানে ঠাকুরের প্রতিমূর্তি বসানো আছে। ওরা ঠাকুরের তীর্থগুরুকে প্রণাম করবে, মানে ভক্ত শিষ্যরা বা যারা মানে ইয়ে আসবে মানে ভগবান দর্শন করতে। কিন্তু তীর্থগুরু প্রণাম করলেন ঠাকুরকে, বললেন যে আজ থেকে এই স্বীকৃতি দিল তুমি সাক্ষাৎ পূর্ণ ব্রহ্ম জগন্নাথ ভগবান শ্যামসুন্দর পূজারী। তারপরে জগন্নাথ পূজারী সেই কথা শুনে ঠাকুরকে পরীক্ষা করলেন। পরীক্ষা করার পরে ঠাকুর রাত্রে স্বপ্নে আদেশ দিলেন কে দেখ। তখন ঠাকুরের স্বরূপটা যখন প্রকাশ করলেন, তারপর জগন্নাথ পূজারী মদনমোহন পূজা পাণ্ডার বাবা জগন্নাথ পূজারী ঠাকুরের শিষ্য হলেন এবং ঠাকুরেরকে মাথায় তুলে রেখেছিলেন এবং মানে সব সময় তাকে মানে অতি শ্রদ্ধা করতেন এবং ভক্তি করতেন যে তিনি ভগবান অবতার, তিনি এসেছেন। অচ্যুতানন্দের ভবিষ্যৎবাণী প্রকাশ হয়েছে আজ। পাণ্ডারা জানতো সেটা, সেই অচ্যুতানন্দের ভবিষ্যৎবাণী প্রকাশ হয়েছে। সেই ঠাকুর আমাদের স্বয়ং শ্রী গুরুদেব শ্রী শ্রী সীতারাম দাস ওঙ্কারনাথ দেব। তার ভারতবর্ষে মানে শ শ মঠ, সমস্ত মঠে শুধু খালি পঁয়ষট্টিটা মঠে অখণ্ড নাম চলছে, অখণ্ড নাম, সবসময় নাম চলছে। সেই নাম, নামের মধ্যে ভগবান রয়েছেন। সর্বপ্রথম ঠাকুর দর্শন করার পরে উনি গেলেন গুরুবাড়িতে দীক্ষে। দীক্ষে বড়মার মুখে, মাধবস্বামীজির মুখে যতটুকু শুনেছি ততটুকু ঠাকুর যা ব্যক্ত করছেন এর ভিতর থেকে সেইটুকু আমি বলছি। যে মাধবস্বামীজি বড়মা এখানে যখন মাধবস্বামীজি দেখতেন, মাধবস্বামীজি যখন বড়মাকে দেখতে আসতেন, বড়মা বলতে দয়াময়ী দেবী কুটাই মা, তার তাকে দর্শন করতে আসতেন, মাঝে মাঝে প্রণাম করতে আসতেন, বড়দি সম্প্রদায়ের বড়দি প্রণাম করতে আসতেন, তার সঙ্গে ঠাকুরের কথা আলোচনা হতো। তখন বলতেন বড়দি এসে বলুন, তখন বড়দি আর ওই মাধবস্বামীজি লেগে গেল কথাবার্তা। এইভাবে ঠাকুর কথা, শুধু ঠাকুর কথা। ঠাকুর ওখানে জগন্নাথ দর্শন করার পর সর্বপ্রথম দীক্ষে গেলেন, দীক্ষে গুরুবাড়িতে ওনার সেখানে গিয়ে নাম প্রচার করলেন কয়েকজন ভক্তকে নিয়ে প্রচার করে তারপরে উনি স্বপ্নাদিষ্ট হয়ে এসে সর্বপ্রথম মঠ করলেন, মানে সরোজিনী মঠ। এই সরোজিনী মঠ নাম ছিল না, এই মঠটার নাম ছিল তখন নীলাচল আশ্রম। ঠাকুরের জীবনে যত মঠ মন্দির আছে সর্বপ্রথম মঠ হলো এই সরোজিনী মঠ। এই তখন নীলাচল আশ্রম নাম ছিল। ঠাকুর চিন্তা ভাবনা করছিলেন এইটুকু জায়গার ভেতরে কি করে, ওনার ভেতর থেকে তো অনুভূতি হচ্ছে যে এতগুলো মন্দির করতে হবে, কি কি মন্দির, রাধা গোবিন্দ প্রতিষ্ঠা হবে, ঠাকুর চিন্তা ভাবনা করছেন, এবং অভয়াকালী প্রতিষ্ঠা হবে, তারপরে নামমঞ্চ প্রতিষ্ঠা হবে, নিতাই গৌর প্রতিষ্ঠা হবে, এইটুকু জায়গার ভেতরে কি করে হবে? আর ওই হাজার হাজার ভক্ত আসবে, তারা প্রসাদ পাবে কোথায়, থাকবে কোথায়? এই কথা ভাবতে ভাবতে সাক্ষী গোপালের রাজা তিনি স্বপ্নাদিষ্ট হলেন। তিনি স্বপ্ন দেখলেন, জগন্নাথ স্বপ্ন দিয়ে বললেন যে ওখানে ওঙ্কারনাথ এসেছে, ওকে তুই জায়গা দান কর, জায়গা দান কর। তারপরে সেই নীলাচল আশ্রমে ওই জায়গাটা চোদ্দ একর জায়গা তিনি ঠাকুরকে, ঠাকুরের সঙ্গে কথা বলে বলে বাবা আমার স্বপ্নে আদেশ করেছেন জগন্নাথ, আপনি সে স্বয়ংপূর্ণ ব্রহ্ম জগন্নাথ, আমি পেয়ে গেছি আপনাকে। আমাদের পুরী মানে যে রাজা গজপতি মহারাজ আর সাক্ষী গোপালের রাজা দুজনে মিলে ঠাকুরকে ওই জায়গা নীলাচল আশ্রমে জায়গা দান করলেন। ঠাকুর গোপাল মিত্র এবং অন্যান্য ভক্তদের, মাধব স্বামীদের, সমস্ত স্বামীজিদের নিয়ে, তারবদাও ছিল, সবাইকে নিয়ে তারক বন্দ্যোপাধ্যায় যিনি প্রেসিডেন্ট ছিল, তার তাকে সবাইকে নিয়ে নীলাচল আশ্রমে গেলেন। বালির পাহাড়, উঁচু পাহাড় অনেক, ওইখানে দেখলেন যে মানে সমাধিস্থ হয়ে গেলেন ঠাকুর। কেন সমাধিস্থ হয়ে গেলেন ঠাকুর? বড় মার মুখ থেকে যতটুকু শুনেছি সমাধিস্থ হয়ে গেলেন। গৌরাঙ্গ মহাপ্রভু ওইখান থেকে টোটা গোপীনাথকে উদ্ধার করেছে। টোটা গোপীনাথ ছিল এক তাল গাছের সমান নিচে পাতালে, এবং ওইখান থেকে যখন হরিদাস ঠাকুরকে সমাধি দিয়ে আসছিলেন, মানে ইয়েতে তোমার ওই হরিদাস মঠ থেকে ওইখান থেকে সোজা রাস্তায় চলে আসছিলেন, উনি সাতবার বসেছিলেন। সাতটা আসন আছে ওখানটায়, গিরিধারী মঠ, কৃষ্ণ বলরাম মঠ, মদন মোহন মঠ, তারপরে তোমার ইয়ে সাত সত্য গৌড়ীয় মঠ, এরকম সাতটা আসন আছে। ওই জন্যে সাতবার ওখানে বসেছিলেন বলে সাতটা আসন মহাপ্রভুকে সম্মানার্থে সাতটা আসন করে সাতটা মঠ তৈরি করা হয়েছে। সাতাসন রোড, ওই রোডটার নাম হলো সাতাসন রোড। শঙ্করাচার্য মঠ থেকে পাশ থেকে যে রোডটা হরিদাস মঠে গেছে। তারপরে উনি চলে গেলেন নীলাচল আশ্রমে। ওই যেখানে ঠাকুর মানে সমাধিস্থ হয়েছিলেন সেইখানে গিয়ে উনি বালির উপর মাথা দিয়ে একটু বিশ্রাম করছেন, মানে শুয়ে পড়েছেন। ভেতর থেকে কান্নার শব্দ পেলেন, আমাকে উদ্ধার কর। কে তুমি? না, আমি গোপীনাথ। আমি কতদিন আর মাটির ভেতরে থাকবো, আমার কষ্ট হচ্ছে খুব, আমাকে উদ্ধার কর। গৌরাঙ্গ মহাপ্রভু বললে, কী করে উদ্ধার করবো? বলে, তুই বালি খোঁড়া আরম্ভ করে দিয়ে পান্ডাদেরকে বল। তারপর মহাপ্রভু বললেন এবং পান্ডাদেরকে নিয়ে সেই খুঁড়ে খুঁড়ে বালির পাহাড় থেকে মানে পাতাল থেকে ওনাকে উদ্ধার করলেন। করে গদাধর ওনার যে সেবক, মানে যে পঞ্চ আমাদের পঞ্চতত্ত্ব যাদেরকে বলা হয়, যেমন গৌরাঙ্গ মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু, অদ্বৈত প্রভু, শ্রীবাস গদাধর, সেই গদাধর তো রাধারানী, তাকে সেবা দিয়ে ওই পলাং গাছের ওখানে মানে টোটা গোপীনাথ যেখানে এখন আছেন ওখানে তিনি প্রতিষ্ঠা করলেন ছোট একটা একটা কুটির বেঁধে সেইখানটা ঠাকুরকে রেখে গোপীনাথকে, গোপীনাথ ছিলেন তো একদম পুরা মানে এক লম্বা চওড়া একদম বিশাল মূর্তি, একটা মূর্তি, সেই মূর্তি প্রতিষ্ঠা করেছিলেন। গদাধর যখন ওইখানে সেবায় অপটু হয়ে গেলেন, বৃদ্ধ হয়ে গেলেন, তখন সেবা করতে পারছিলেন না, মানে অত কষ্ট হয়েছে, কোমর ভেঙে গেছে। তখন কয়েকটা বাড়ি থেকে ভিক্ষা করে এনে আর সেই তন্দুল এনে আতপ চাল এনে ওই রান্না করে, মানে ওই পোলাং গাছের পাতা দিয়ে জাল দিয়ে ইটের চুল্লি করে রান্না করে কচুর পাতা পেতে তাতে ঢেলে দিয়ে জুড়ে গেলে ঠাকুরকে গোপীনাথকে ভোগ দিয়ে উনি প্রসাদ পেতেন। আর ওখানে চাঁপা ফুল গাছ ছিল, এখনও আছে সেই চাঁপা ফুল গাছটা, মুড়ো হয়ে গেছে, কিন্তু ওই চাঁপা ফুল উনি আর তুলতে পারতেন না। উনি জল ঢেলে দিতেন এক বালতি সকালবেলা গাছের গোড়ায়, তারপরে যে ফুলগুলো পড়লে উনি কুড়িয়ে কুড়িয়ে মালা গাঁথতেন, মালাটা গোপীনাথকে পরাতেন। কিন্তু এমন শরীরের অপটু অবস্থা, কোমর ভেঙে গেল, উনি আর মালা পরাতে পারছেন না। তা কাঁদলেন, কেঁদে বললেন, হে প্রভু, তোমার সেবার অযোগ্য যে দেহ, সেই দেহেতে প্রাণ থাকা আমার কোনো প্রয়োজন নেই বলে উনি খুব কাঁদলেন। তুমি আমাকে এই শরীর থেকে তুমি মুক্তি দাও প্রভু, তুমি আর এই দেহেতে আর থাকতে চাই না, তোমার সেবার অপটু হয়ে গেল, আর দরকার নেই। তখন গোপীনাথ, অত বড় গোপীনাথ আস্তে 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 ছোট্ট হয়ে গেল।
নিচে হলো,
কি অলৌকিক লীলা, মানে পাথরের ঠাকুর মানে সে ছোট হয়ে গেল।
বসে পড়ে।
সে মানে চান করানোর সময় ভোরবেলা গেলে যে দেখতে যাবে ভক্ত, তারা দেখতে পাবে এখনো পর্যন্ত। কি অলৌকিক অদ্ভুত লীলা ভগবান।
মানে বসে পড়লেন।
ঠাকুর সমাধি অবস্থায় সেই কাহিনীটা, সেই কাহিনীটা সমাধি অবস্থায়, ও সমাধি, হ্যাঁ উনি বসে নয়, সম্পূর্ণ বসে নয়, মানে আধা বসা আধা দাঁড়ানো অবস্থায় উনি রয়ে গেলেন।
হ্যাঁ, তো দাঁড়িয়েছিলেন, বসে পড়লেন। হুম।
ওই অবস্থায় রয়ে গেলেন। ওর গোপীনাথ মালা পরিয়ে দিল, মালা পরিয়ে দিল। কি অলৌকিক লীলা জগতে দেখিয়ে গেলেন। সেই লীলাটা ঠাকুর ওইখানে সমাধি অবস্থায় বললেন যে এই হচ্ছে এখানকার লীলা। এখানে এর ওঙ্কার লেখা লাঠিটা দিয়ে এখানে একটু ঠাকুরের মুখে ঠেকিয়ে ঠাকুরকে ফুঁ দিয়ে দিলেন। তারপরে সে তারকদাকে দিলেন, বললেন যে তারক এটা নে, নিয়ে এখানে গন্ধি কাটতো কোথায়, যেখানে নীলাচল আশ্রমে রাধা গোবিন্দ মন্দির হয়েছে এবং মন্দিরের ভেতরে যে সিংহাসনটা আছে, ওই সিংহাসনে যে রাধা কৃষ্ণ বসেছে, জয়পুর থেকে এনে ঠাকুর তো প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন, মানে প্রতিষ্ঠা করেছিলেন, তো ওই ওই জায়গাটা কভার করে বড়মার মুখে নিজের মুখে শোনা যে বড়দি কুটাই মা, মানে ওই জায়গাটা সঙ্গে সঙ্গে বলে এই জায়গাটা এক্ষুনি দণ্ডি কেটে রেখে দে, রেখে দে, ইট দিয়ে ঘিরে রেখে দে, সঙ্গে সঙ্গে ওইখানে রাধা গোবিন্দ প্রতিষ্ঠা হবে। সমাধি অবস্থা ঠাকুর বলে যাচ্ছেন, আর ওরা করছে সেই কাজ। তারপরে বললেন এখানে মঠ হবে, মঠ হবে কে করবে? গোপাল মিত্র সহযোগিতা করলেন। সমস্ত মানে আমাদের ভূপেশ পাল, গান্ধী পালের বাবা, দীপক পালের বাবা ভূপেশ পাল, তারপরে ভূদেব বাবু, তারপর তারপরে সবাই মিলে সমস্ত ভক্তেরা, বালকানন্দ, এরকম বোম্বে পদ্মা, আনন্দ অগ্রওয়াল, সমস্ত বড় বড় ভক্তরা সহযোগিতা করে গোপাল মিত্র সেই মন্দির তৈরি করলেন, নীলাচল আশ্রম করলেন এবং প্রতিষ্ঠা করলেন।
ওই বালি পাহাড়টাকেই তো চটক পর্বত বলতো।
আর তারপরে ঠাকুর এসে পরের বারে এসে পরের বারে এসে তো উনি অভয়াকালী প্রতিষ্ঠা করলেন, নিজে অভয়াকালী প্রতিষ্ঠা করলেন সব কোষ্ঠী পাথরে, আর কৃষ্ণ কোষ্ঠী পাথরে, আর সাদা পাথরে হচ্ছে যে রাধারানী উনি প্রতিষ্ঠা করলেন।
না না, চটক পাহাড়টা সাইড।
আর ফিরে এলেন না ঠাকুর, আর ফিরে কোনোদিন এলেন না। কিন্তু অনন্ত স্বামীজি, মাধব স্বামীজি, ওরা সবাই মিলে নিতাই গৌর আর ঠাকুরের মূর্তি প্রতিষ্ঠা করেছে।
হয়নি, হয়নি, নাম
ওরা ওরা পরে প্রতিষ্ঠা করেছে, পরে করেছে পরে প্রতিষ্ঠা করেছে
নাম শেষ হয়নি।
শরীর ভালো না, করতে পারবো না।
পরে প্রতিষ্ঠা করেছে। তারপরে সেই সেই নীলাচল আশ্রম। এইবারে ঠাকুর কি করলেন, নীলাচল আশ্রমের কাজ যখন শুরু হলো, আরম্ভ হলো, তখন ঠাকুর এই নীলাচল আশ্রম নামটা সরোজিনী মঠ থেকে নিয়ে ওই মঠের নাম দিলেন। কোন মঠে? এখন যে নীলাচল আশ্রম রয়েছে ওই নামটা নিয়ে ওখানে চলে গেলেন। মনে মনে ভাবছেন এখানে কি নাম দেবেন, এটা কি করবেন, মানে এটা তো ছোট জায়গা, এখানে তো অতগুলো ঠাকুর প্রতিষ্ঠা হবে না, বা ওই রকমভাবে জাঁকজমক হতে পারবে না, আর অত ভক্ত খেতে পারবে না, প্রসাদ পেতে পারবে না। তখন ঠাকুর তখন চিন্তা ভাবনা করে যে সরোজিনী দেবী হলো মানে শ্রী শ্রী সীতারাম দাস ওঙ্কারনাথ দেবের যে গুরুদেব দাশরথী দেব যোগেশ্বর, তার ছোট বোন, তিনি ব্রহ্মচারিণী ছিলেন, বিবাহ করেননি, তিনি একাহারী ছিলেন। বড় মার মুখ থেকে শোনা, একাহারী ছিলেন, একবার মাত্র খেতেন বেলা দুটোর সময়, একবার একবার আহার করতেন এবং সারাদিনে তিন লক্ষ নাম জপ করতেন। উনি উনি ঠাকুরের কোলে ওই যে অভয়াকালী যেখানে আছে তার পিছনে যে ঠাকুরের মৌন কুটির, ধ্যান কুটির ছিল, সেইখানে একটা মালতী গাছ ছিল, সেই মালতী গাছের গোড়ায় বসে বসে নাম করছিলেন। তারপরে ঠাকুর গিয়ে বসলেন, ঠাকুরের কোলের ওপরে মাথা রেখে উনি শুয়ে পড়লেন। মানে গুরুবোন তো, মানে পিসি, মানে গুরুদেবের বোন, মানে পিসি। তারপরে ও মাথা রেখে শুয়ে পড়লেন যেই, তখন দেখলেন ঠাকুর বললেন যে এ চলে যাবে। তখন ঠাকুরের দিকে তাকিয়ে তাকিয়ে নাম করছেন, ঠাকুরও নাম করছেন, ঠাকুরের কোলে মাথা রেখে দেহ রাখলেন। ঠাকুর নিজে মুখাগ্নি করলেন, নিজেই স্বর্গদ্বারে ওনাকে দাহ করলেন এবং নিজেই শ্রাদ্ধ করলেন। তখন ওনার মনে একটা রইল, উনি কঠোর ব্রহ্মচারিণী এবং ওনার ভীষণ সাধিকা। মানে তখন ওই সরোজিনী দেবী ওই মাঝখানে আছে, সরোজিনী দেবীর নামে এই মঠটা নাম দিলেন এবং সমস্ত যারা বাল্য বিধবা সেসব মায়েদের এনে এখানে রাখলেন। মায়ের রেখে তাদেরকে ঠাকুর মায়েদের মঠ বলে পরিচিত করে তাদেরকে এখানে অখণ্ড নাম বসে দিলেন। কোথায়? ওই নাম মঞ্চে, পুরানো নাম মঞ্চে, যেখানে এখন নাম হয় ইয়ের দিনে, মানে দশই বৈশাখের দিনে, সেই নাম মঞ্চে ঠাকুর ছত্রিশ বছর ওখানে অখণ্ড নাম হয়েছে। আর এইখানে ঠাকুরের গোপাল প্রতিষ্ঠা করলেন ঠাকুর নিজে এনে। কিন্তু এখানে ঠাকুরের গোপাল প্রতিষ্ঠা করার আগে ঠাকুরের নির্বিকল্প সমাধি হয়েছিল। বড়মা বললেন যে সমাধি হয়েছিল, কীরকম সমাধি? ঠাকুর এই এখানে বসেছিলেন, ওখানে তখন এরকম সমান মতো করা ছিল, পরে তারা মা এটা করে দিয়েছে। এই মন্দিরটা, এই পিলার টিলার দেওয়া, এই এই সিংহাসন সব তারামা করেছে। ওপরে যে মন্দির, যে উঁচু এই আমাদের ছাদের ওপরে পাঁচচূড়া মন্দির, ওটাও তারামা করেছে। আমি রং টং করেছি, সমস্ত কিছু করেছি, কিন্তু ওটা আমি এইসব মঠ ঠাকুর এই হাত দিয়ে করেছেন, কিন্তু ওগুলো তারামা করে গেছে। তারামা ওই তখন কি কেন করলেন না, ঠাকুরের নির্বিকল্প সমাধি হয়ে গেল এইখানটা, না ঠাকুর দেহ ছেড়ে দেবেন, দেহ ছেড়ে দেবেন, নির্বিকল্প। চার দিন সমাধি, দুদিন যখন সমাধি ভাঙা গেল না, তখন এখান থেকে ট্রাঙ্কল করলেন। তখন তো ফোন ফোন ছিল না, ট্রাঙ্কল করলেন। যে সেই ট্রাঙ্কল করে শঙ্কর দাদা, মানে পরম গুরুদেবের দাশরথীদেবের যে ছেলে, তিনি শ্যামাশঙ্কর মুখোপাধ্যায়, তিনি হেমাঙ্গিনী দেবী এবং তার মা হেমাঙ্গিনী দেবী এবং ঠাকুরের যে সৎ মা, মানে দ্বিতীয় পক্ষের মা, ঠাকুরের মা তো মাল্যবতী দেবী, গিরিবালা দেবী, তাদেরকে সঙ্গে নিয়ে এখানে চলে এলেন।
গিরিবালা দেবী।
এখানে চলে এলেন, কি নাম, দাদাজি দাদাজি সবাই চলে এলেন, মধুসূদন দাদা সবাই চলে এলেন। দুদিন দু রাত্রি মানে অখণ্ড নাম চলতে থাকলো, চলতে থাকলো, চলতে থাকলো। ঠাকুরের মা এসে মাত্র পেবো, তোর এখন যাওয়া হবে না, এই শরীরগুলো পার করে দিয়ে যাবে বলে খুব হেমাঙ্গিনী দেবী মানে কাঁদতে লাগলেন। আর গিরিবালা দেবী জড়িয়ে ধরলেন, সঙ্গে সঙ্গে মা মা বেটা দুজনেই সমাধি হয়ে গেল। বিকেল সাড়ে চারটে পাঁচটার সময় সমাধি ভাঙানো হলো ঠাকুর, সাড়ে চার দিন, মানে চার দিন আরও বিকেল চারটে পর্যন্ত সকাল থেকে।
সাড়ে চার দিন পরে ঠাকুরের সমাধি ভঙ্গ হলো, নির্বিকল্প সমাধি থেকে ঠাকুর ফিরে এলেন মায়ের জন্যে, খালি মায়ের তপস্যার জন্যে। তারপর ফিরে এলেন এই সেই জায়গা, এবং সেখানে ঠাকুর বললেন যে কি করব, সরোজিনী দেবীর নামে আমি মঠটা নাম দিলাম, কিন্তু এখানে তো একটা ঠাকুর প্রতিষ্ঠা করতে হবে। ঠাকুর নিজে বৃন্দাবন থেকে গোপাল এনে আর তিনি প্রাণ প্রতিষ্ঠা করলেন গোপালের, গোপালের প্রাণ প্রতিষ্ঠা করলেন। আর দয়ামাকে বলে গেলেন, দয়াময়ী দেবী কুটাই মাকে বলে গেলেন, কুটাই মাকে দয়ামা বলতেন ঠাকুর, বললেন দয়ামা এই তোমার গোপাল, তুমি সেবা করো। সেই হচ্ছে সেই হচ্ছে গোপাল এখানকার। আর এখানে ঠাকুরের নির্বিকল্প সমাধি হয়েছিল। এবার লীলাকুঞ্জে ঠাকুরের জগন্নাথ দর্শন আদেশ নুপুরের ধ্বনি বংশীর ধ্বনি হয়েছিল। এইসব জায়গা সাধারণ জায়গা নয়, সাধারণ জায়গা আমরা সাধারণ মনে করছি, কিন্তু সাধারণ জায়গা সব নীলাচল আশ্রমে কাহিনীটা এইটাই হলো শেষ কথা। ওদের মুখ থেকে যতটুকু আমরা শুনেছি সেইটুকু আমরা বলতে পারবো, তাছাড়া তো কিছু বলতে পারবো না। আমি তো ওদের কাছে কাছে থাকতাম সবসময়, তার সেবার জন্য, বড় মার সেবার জন্য এই শরীরটাকে আনা হয়েছিল। মানে সুব্রতা বলেছিল বৃন্দাবন থেকে আসার সময়, তারপর বিঠ্ঠল মহারাজে পাঠিয়ে দিল। বিঠ্ঠল মহারাজ বলে যাও বড়দের সেবা করো করিয়ে দেবো। যাই হোক, সে চান্দ্রায়ণ প্রায়শ্চিত্ত করে তিলক দিয়ে তাদের সেবা হাতে দিলেন, তার আগে সেবা দিলেন না। এবং ওই ওই লীলাকুঞ্জে বড়মাই পাঠিয়েছিলেন যে তারা এখন শরীর অসুস্থ, কেউ গেল না, তুমি যাও ওইখানে। তারপর ঠাকুর আদেশ করে সে তো অনেক কিছু ব্যাপার নির্দেশ করলেন, স্বপ্নে বললেন যে লীলাকুঞ্জ করতে হবে, তারপর এটাও করতে হবে সেটাও বলে দিলেন। এটা তার ইচ্ছা, তার ইচ্ছা ছাড়া তো কিছু হবে না। মানুষ কোনোদিন কিছু করতে পারে না, একটা মাতৃ শরীর কি করতে পারবে সে? কিন্তু না খেয়ে না দিয়ে সারা দিন রাত্রি মানে এইসব সমস্ত কিছু ট্রাস্টি মানে কোনো সহযোগিতা নেই, কোনো গুরুবাড়ি পরম গুরুবাড়ি কিছু সহযোগিতা নেই, কিছু নেই। কিন্তু তবুও ঠাকুর কৃপা করে ভক্তদের দিয়ে করিয়ে নিলেন, তার কাজ তিনি করিয়ে নিলেন। তিনি সব, সীতারামই সব, এটা নিমিত্ত মাত্র, এ কিছু না। কিন্তু তিনি তার কাজ তিনি করেন, তিনি করে নিয়েছেন। এবং তিনি এখনো পর্যন্ত যে জাগ্রত আছেন সেটা অনুভব ভালো করে অনুভব করতে পারি। যখন খুব মনে কষ্ট হয়, ওরা যখন কিছু দিল না এই বাইরের কাজের জন্য, আমার খুব মনে কষ্ট, তিনশো টাকা ওটা দিত তাও বন্ধ করে দিল লীলাকুঞ্জ। তাতে আমি বলে আমাকে সুব্রতা বললো যে তুমি সীতারাম সাক্ষাৎ পূর্ণ ব্রহ্ম ভগবান, তুমি তাকে ডাকো, তার মত তিনি রক্ষা করেন। দেখো আজকে তিনি রক্ষা করছেন কিনা, মা কাজ তো কত দূরে এগিয়ে গেছে, এইসব ভক্তদের কাছে বলেছি। তো ভগবান তার কাজ তিনি করেন, তিনি এই নিমিত্ত করেছেন শাশ্বতী মাকে, কিন্তু শাশ্বতী মা কিচ্ছু না, একমাত্র সীতারামের চাকর, আর কিচ্ছু না। সীতারাম যিনি ভেতরে প্রবেশ করে তার কাজ তিনি করছেন, করাচ্ছেন, দুটোই তিনি তার কাজ তিনি করিয়ে নিচ্ছেন। তার মানুষ কিছু করতে পারবে না, মানুষ মানুষ হয় নিমিত্ত, কিছু করতে পারবে না, সব সীতারাম। আমি জানি আমার জীবনে সীতারামই আমার জীবনে মানে সমস্ত কিছু, ইহকাল পরকাল, মানে তিনি গুরু, তিনি ইষ্ট। যেমন আমাদের, আমি ছোটবেলা পড়েছিলাম, তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্যা দ্রবিণং তমেব তমেব সর্বং মম দেব দেব।
সীতারাম ছাড়া কিছু জানি না, জানতে চাই না জীবনে শেষ দিন পর্যন্ত সীতারামের কাছে এই প্রার্থনা যেন এই স্বর্গদ্বারে যেতে পারি আর সীতারাম চরণে পৌঁছাতে পারি, এইটুকু প্রার্থনা, আমার কিচ্ছু দরকার নেই, কোনো কিছু প্রয়োজন নেই। তার চরণে থেকে এসেছি, তার চরণে আবার কবে পৌঁছে যাব সেইটাই প্রার্থনা তার কাছে শেষ প্রার্থনা। জয় গুরু, জয় সীতারাম, জয় জগন্নাথ। সব তাঁর ইচ্ছা, তার ইচ্ছা তো
ঠাকুর যে এই যে আপনি আশ্রমগুলোকে নিয়ে এত চিন্তা ভাবনা করেন বা আশ্রম সেবায় নিয়ে, হ্যাঁ না
এখনো চিন্তা ভাবনা করাচ্ছে সারাদিনে তো ওদের কম বকছি। আমি বলছি যে আমি কি করব, মানে রক্ত শূন্য করে ঠাকুর করিয়ে নিয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত যে এর কি হবে, এর শেষ পরিণতি এখনো
না আমি যেটা জিজ্ঞেস করছি, ঠাকুর যে আপনার পাশে আছেন, ঠাকুর যে আপনার পাশে আছেন সেইটা কিভাবে বোঝেন, এইটা ছোট করে একটু বলে দিন।
এটা। হ্যাঁ, এটা আমি অনুভবে বুঝতে পারি যে ঠাকুর সবসময় তিনি আমার সঙ্গে রয়েছেন। শুধু মানে তিনি কাকে আনলে কিভাবে কি করা হবে বা কিভাবে কাজ সমাপ্তি হবে, সমাধা হবে, তিনি সব জানেন। শুধু আমাকে বললেন তুমি যেমনভাবে সুব্রতদার নিমিত্ত করলেন, নিমিত্ত বলে তুমি যেমন ভক্তদের কাছ থেকে বলে কয়ে ঠাকুরের কাজ করে যাচ্ছ, সেভাবে বলে তুমি কিছু বলবে না, শুধু বলবে একটু দেখো, এই এইটুকু ঠাকুরের কাজ তোমরা দেখো, আমি তো চলে যাবো ঠাকুরের কাজ।
না এই আশ্রমের কাছে তো অনেক বিপদ এসছে, সেইগুলো থেকে ঠাকুর কিভাবে রক্ষা করছেন সে
ঠাকুর বিপদ তো সে বিশাল বিপদ, সে ভারত সেবাশ্রম যা করেছিল ওরে বাবারে, সেসব তো তিনি একটা ছোট কথা বলছি, আমার অনুভূতির কথা, আমি তাদের বেশি কিছু বলবো না। আমি যখনই মানে চিন্তা ভাবনা করি যে এই কাজটা এরকম সঙ্গে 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 সেই রাত্রে নির্দেশ হয়ে যাবে এটা ভাঙো, এটা হবে না, এইভাবে এটা হবে না, এইভাবে এটা এইভাবে করা হবে। সঙ্গে সঙ্গে এখনো পর্যন্ত পুরো অনুভূতিতে বুঝতে পারি যে তিনি যে সঙ্গে রয়েছেন এবং সবসময় রক্ষা করছেন, সেটুকু একদম পারফেক্টভাবে অনুভব করতে পারি। এটা ডিটেলস কিছু আমি বলবো না, কিন্তু অতগুলো এখন প্রচার করলে এখন অনেক মুশকিল হয়ে যাবে, আমাকে সব রাক্ষসের মতো ছেঁটে ফেলে যাবে, ওসব এখন হবে না, ওসব ঠাকুর প্রতিষ্ঠা করা হবে, কাজ শেষ হবে, তখন সব আপনার থেকে প্রচার হয়ে যাবে, কিছু হবে না। কে শাশ্বতী কোথা থেকে এলো, কি করলো, কি হলো, কি না হলো, সীতারাম প্রচার করবো, আমি কে? আমি আমি কিছু বলতে চাই না, বলবো না।
একটুখানি নাম করে দিন, একটু নাম করে দিন, এত সুন্দর নাম হচ্ছিল।
হ্যাঁ মানে হ্যাঁ হ্যাঁ তো বলতে চাই না ওসব কথা, হ্যাঁ ওসব কথা বলার কোনো প্রয়োজন নেই। এবার একটা অন্য রাগ গাচ্ছে, বাজাতে পারবে তো? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই গ্রহণের দিনে মানে রাত্রি তখন নটা নটা পঁয়তাল্লিশে নাম ধরেছিলাম, আর রাত্রি দেড়টায় নাম শেষ হলো। আমি তো আমার মধ্যে ছিলাম কিনা আমি জানি না, মানে এখানে পুরো পর্দাটা ছিল, দরজা পুরো বন্ধ করে দিয়ে ঠাকুর তো যাওয়া আসা করবে। এখানে মানে বসে আমি নাম করছিলাম। ও তো ওই ঘর থেকে আমি পরে বুঝতে পারলাম, পরে আমার পরের দিন সকালে বললো, কোনো কথা বলে না কিন্তু এখন বলছে, বললো যে আমি আমি নাম করবো কি আমি শুধু নাম শুনলাম, মানে যে ললিত মালকোষ থেকে আরম্ভ করে মানে ঠাকুর যে একদম নামের মধ্যে এসেছে সে প্রত্যক্ষ অনুভব করলাম, একদম যেন ঝুম ঝুম করে শব্দ হচ্ছে, বাপরে কি শব্দ। এই নামটা এত জমেছিল মানে বলা যাবে না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম Rama Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Hare Ram, Ram Ram, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna, Hare Hare Ram.